গৃহহীন ও ভূমিহীনদের তালিকা তৈরির কর্মসূচি গ্রহণ।
আপনি জানেন কি আপনার এলাকায় ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ শুরু হয়েছে? বাংলাদেশ সরকার ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে ডিজিটাল পদ্ধতিতে ভূমি রেকর্ড ও জরিপের কাজ করে যাচ্ছে। এই কার্যক্রম তিনটি উপজেলায় পাইলট ভিত্তিতে বাস্তবায়ন করা হচ্ছে। উপজেলাগুলো হল রাজশাহীর মোহনপুর, জামালপুর সদর এবং বরগুনার আমতলী। ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপকালে আপনার করণীয়: ডিজিটাল ভূমি জরিপের কাজের জন্য আপনার ভূমির আইল সীমানা চিহ্নিত করুন। ভূমির মালিকানার সকল কাগজপত্র সংগ্রহ করে নিজের কাছে রাখুন। সার্ভের সময় উপস্থিত থেকে নিজের ভূমির দখল দেখিয়ে দিন এবং কাগজপত্র অনুযায়ী রেকর্ড করিয়ে নিন ও মাঠ পর্চা সংগ্রহ করুন। রেকর্ড করার সময় নাম, পিতা অথবা স্বামীর নাম, ঠিকানা ও জমির পরিমাণ ঠিকমতো রেকর্ড হলো কিনা দেখে নিন। বৈধ রসিদ ছাড়া কোনো লেনদেন করবেন না। মালিকানা বা রেকর্ডের ভুল ত্রুটি সংশোধনের জন্য অথবা সার্ভেয়ারদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে শীঘ্রই ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি সম্পর্কে জানান।